সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আমি আলোচনা করছি অবৈধ পন্থায় টাকা উপার্জনের জন্যই রাজনীতি। আমাদের দেশের এক শ্রেণীর লোক রাজনীতি করে শুধুমাত্র অবৈধ পন্থায় টাকা উপার্জনের জন্য। এটা দলের শীর্ষ পর্যায়ের যেই নেতৃবৃন্দ রয়েছেন তাদের থেকে শুরু করে তৃণমূল পর্যায়ের নেতৃবৃন্দ পর্যন্ত এই অবৈধ পন্থা অবলম্বন করে টাকা উপার্জন করে থাকে। আমরা ইদানিং যে চাঁদাবাজি, মব সন্ত্রাস এর মাধ্যমে যে টাকা উপার্জনের একটা মহোৎসব জাতি লক্ষ্য করছে, তা থেকে আমাদের আর বোঝার বাকি নেই যে রাজনৈতিক পরিচয়ে টাকা উপার্জন করা যেন খুবই সোজা। দর্শকবৃন্দ, একেবারে শীর্ষ পর্যায়ের নেতৃবৃন্দ থেকে সাধারণ কর্মী পর্যন্ত যে পন্থাগুলো অবলম্বন করে টাকা উপার্জন করে, তার মধ্যে রয়েছে ডোনেশন, চাঁদা আদায় এবং কখনো কখনো হাট বাজার ইজারা, কখনো টেন্ডারবাজি, কখনো নিয়োগ বাণিজ্য, কখনো বদলি বাণিজ্য, কখনো বিভিন্ন ব্যাপারের তদবির বাণিজ্য, কখনো নিয়োগ বাণিজ্য ইত্যাদি ইত্যাদি যে পন্থাগুলো রয়েছে। ইদানিং পঁচিশের এই বছর জুড়ে পাঁচই অগাস্টের পর থেকে যে মব সন্ত্রাস, এই মব সন্ত্রাসের মাধ্যমে কোটি কোটি টাকার বাণিজ্য হয়েছে। এরা রাজনৈতিক পরিচয় দিয়েই এই বাণিজ্যগুলো করছেন। এই বাণিজ্যের বাণিজ্য করতে গিয়ে রাজনৈতিক পরিচয়টাকে তারা সবচেয়ে সামনে নিয়ে আসছেন এবং এই পরিচয় যখন এই চাঁদাবাজি করছে, এই পরিচয় যখন বদলি বাণিজ্য করছে, এই পরিচয়ে যখন তারা টেন্ডারবাজি করছে, এই পরিচয়ে যখন এই চাঁদাবাজি করছে, অর্থাৎ এই পরিচয় রাজনৈতিক পরিচয় দিয়ে যখন করছে, তখন তার যেন আর কোনো ভয় নেই।
এই অবৈধ পন্থা অবলম্বন করার পরেও সে বৈধভাবেই যেন সে এই ইনকাম করে, সে বিলাসবহুল যে জীবন, সেই বিলাসবহুল জীবন যাপন করছে। এই যদি হয় রাজনীতি হালচাল, তাহলে এমন রাজনীতি দিয়ে, এমন রাজনীতি দিয়ে দেশ এবং জাতির কল্যাণ হতে পারে না। এই রাজনীতি নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য যথেষ্ট হতে পারে না। এই রাজনীতি দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার যেই ধারাবাহিকতা, সেটা রক্ষা করতে পারবে না। এই রাজনীতি আমাদের যে নতুন বাংলাদেশের স্বপ্ন দেখিয়েছিল ছাত্র জনতা, তারা যে স্বপ্ন দেখিয়েছিল সেই স্বপ্ন এই রাজনীতি করে সেই স্বপ্ন বাস্তবায়ন করতে পারবে না। কাজেই আহ্বান জানাচ্ছি, যারা রাজনীতির সাথে জড়িত তারা যাতে একটা কিছু করে, শুধু রাজনীতি করবে, ঘুরে ফিরে বেড়াবে, আর এই রাজনীতির থেকে ইনকাম করে তাদের সংসার চলবে, তাদের জীবন চলবে, তাদের স্বপ্ন বাস্তবায়ন হবে, এমনটা যাতে না হয়। যারা রাজনীতি করবে তারা তাদেরকে যাতে পাশাপাশি ব্যবসা হোক, চাকরি হোক, যে কোনো একটা টাকায় উপার্জনের কোনো একটা মাধ্যম যাতে তাদের থাকে বৈধ পন্থার, তাহলে তারা দেশ প্রেম নিয়ে সত্যিকারের সততা ও নিষ্ঠার সাথে রাজনীতি করার সুযোগ পাবে। এই বলে আজকের মতো এখানেই শেষ করছি।